আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণিতের জন্য তাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় সমস্যার সম্মুখীন হতে হয়, তাদের জন্য গণিতের ফ্রি কোর্সটি চালু করেছি এবং এই কোর্সের ক্লাসটি নিয়মিতভাবে আমার ফেসবুক এবং ইউটিউব পেজ জবস হেল্পলাইনে আপলোড করা হবে। আশা করি আপনারা সাথে থাকবেন এবং আপনাদের গণিতের সকল সমস্যা আমার এই পেজের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সেই অসুবিধাগুলোর অঙ্কগুলো সুন্দরভাবে করে বুঝিয়ে দিতে পারবো। চলুন আমরা আজকে আমাদের প্রথম ক্লাস এর টপিকস অঙ্ক ও সংখ্যা এর ক্লাসগুলো করে ফেলি। এখানে আমরা দেখাবো কয়েকটা এমসিকিউ এবং এর পাশাপাশি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যে হিসাবটা আছে সেটা। তো আমরা শুরু করি। পিথাগোরাসের জন্ম কোথায়? গ্রিসে। আর্কিমিডিসের জন্মস্থান সিসিলি। আর্কিমিডিস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস। ক্যালকুলাস কে আবিষ্কার করেন? নিউটন। ক্যালকুলাসের আদি ধারণা দেন কে? নিউটন। কে গণিতবিদ নন? ইবনে খালদুন। সর্বপ্রথম কোন মহাদেশ শূন্য সংখ্যার আদি ধারণা দেন? ভারত উপমহাদেশ। কোনটি গণনা পদ্ধতি নয়? বিসিডি। 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? 109999। এখন এখানে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে অনেক ভাই বোনদের কনফিউশন থাকতে পারে। যেহেতু যে আমি একবারে বেসিক থেকে গণিত করাবো, যে ভাই বোনেরা অফিস সহায়ক থেকে শুরু করে 11তম গ্রেড থেকে চাকরির জন্য প্রিপারেশন নেন, অর্থাৎ 11 থেকে 20তম গ্রেড প্রিপারেশন নেন, তাদের জন্যই আমি এই ক্লাসগুলো করাবো। যারা দুর্বল তাদের জন্যই মূলত আমি খুব সুন্দরভাবে নার্সিং করে তাদেরকে ক্লাসগুলো করাই দিব, যেন তাদের গণিতের জন্য চাকরি পাওয়াটা কেনা থাকে। সুতরাং বন্ধুরা, আমরা এখানে তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখার নিয়মগুলা দেখাই দিব। এখানে এটা বোঝার জন্য আমাদের 1 2 3 4 5 6 গণনা জানতে পারলেই আমরা করতে পারবো। এখানে বলা হয়েছে 5 অঙ্কের বৃহত্তম। আপনার মাথায় মনে রাখতে হবে বৃহত্তম অর্থ হলো 9 বসাইতে হবে, ক্ষুদ্রতম হলো 1 0 বসাইতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখবো যে এখানে 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত। আমরা এখানে 5 অঙ্কের বৃহত্তম করতে গেলে আমরা কি করব, 9টা 5 দিয়ে দিব, সরি 5টা 9 দিব, 1 2 3 4 5। 6 অঙ্কের বৃহত্তম বললে কি করব, 9 6 বার লিখব। এ হলো বৃহত্তম সংখ্যা। এখন আমাকে বলেছে এখানে ক্ষুদ্রতম সংখ্যা করতে কি করব, ক্ষুদ্রতম সংখ্যা যখন আমাদের বলবে তখন আমরা 1 0 দিয়ে 6, আমাদের এখানে বলেছে 5 অঙ্কের ক্ষুদ্রতম, তাহলে 1 2 3 4 5। আবার আপনি এভাবে লিখতে পারেন 6 অঙ্কের বেলায় 1 2 3 4 5, 6 নম্বর সংখ্যাটা 1। ঠিক আছে, আপনি যাই করেন এইভাবে লিখতে হবে। তাহলে আমরা এখানে 5 অঙ্কের বৃহত্তম 1 2 3 4 5 এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম 1 2 3 4 5 যোগ করে দিব, যা আসবে তাই। ঠিক একইভাবে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত, অর্থাৎ এখানে অঙ্কটা আলাদা আলাদা বলছে। আপনাকে প্রথমে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে 1 2 3 4 5 এবং মাইনাস করতে হবে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 1 2 3 4, বৃহত্তম সংখ্যা বিয়োগ করে দিলাম। এর পরবর্তীতে প্রশ্ন হচ্ছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত, সেটা হলো এটা। তো সুতরাং বন্ধুরা, এরকম ভাবে নিয়মিত ক্লাস পেতে আমাদের সাথে থাকুন। আমরা 5 মিনিট করে প্রত্যেকটা টপিক্সের ক্লাসগুলো করাই দিব এবং আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ক্লাসগুলো দেখবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আপনাদের গাণিতিক যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের পেজে ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে সেই সমস্যাগুলো সমাধান করে দিব। ধন্যবাদ বন্ধুরা, সালামু আলাইকুম।